হে হ্যালো নমস্কার সবাইকে। আজ ভীষণই easy ব্রিজি একটা লুক করব, যেটা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই করা যাবে এবং এটা কিন্তু প্রতিদিনের অফিস কলেজের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে। তো তোমরা দেখলে প্রথমে আমি সানস্ক্রিন লাগিয়ে নিয়েছিলাম এবং তারপরে আমি লাগাচ্ছি একটি সিলিকন বেসড প্রাইমার। যেখানে যেখানে আমার পোর আছে, ওপেন পোর্স আছে, টেক্সচার আছে, সেই সব জায়গাতে আমি মেনলি ফোকাস করব এবং ট্যাপিং মোশনে লাগাবো। প্রতিদিনের makeup এ কিন্তু ফাউন্ডেশন না লাগালেও চলে, যেখানে যেখানে দাগ থাকবে শুধুমাত্র সেসব জায়গাতে একটু সামান্য কনসিলার লাগিয়ে নিয়েই কিন্তু কাজ চালিয়ে নেওয়া যায়। তো তোমরা দেখো মেবেলিনের এই এজ রিওয়াইন্ড কনসিলারটি আমি লাগিয়েছি এবং এটা আমি ট্যাপিং মোশনে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব এবং রেস্ট অফ the product যেটা বিউটি ব্লেন্ডারে লেগে থাকবে সেটা দিয়ে কিন্তু আমি আমার পুরো ফেসটাকে একবার ব্লেন্ড করে নেব হালকা হাতে। এভাবেই হয়ে যাবে আমাদের বেস। তারপরে এই ফ্ল্যাট বেসটিকে একটু কালার অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। তার জন্য আমি এরপরে কিন্তু লাগিয়ে নেব ব্লাশ। তোমরা দেখো এরপরে আমি ডট ডট করে এভাবে ব্লাশ লাগিয়ে নিচ্ছি। এটি ইনসাইটের ব্লাশ এবং ব্লাশটি কিন্তু বেশ ভালো দাম হিসাবে, এবং সেটাকে আমি ব্লেন্ড করে নেব ব্রাশ দিয়ে। এরপরে চলে যাব আমি আমার আন্ডার আই সেটিংয়ে। আমি পাউডার নিয়েছি, এটা কিন্তু লুজ পাউডার না, এটা কম্প্যাক্ট পাউডার। আমি এভাবে পিৎজা পাফে নিয়ে নিয়েছি এবং এক্সট্রাটাকে আমি আমার হাতে দেখলে ট্যাপিং মোশনে আমি এক্সট্রাটা ঝেড়ে নিয়ে তারপরে কিন্তু সেটা দিয়ে আমি আমার আন্ডার আই সেট করেছি এবং আমার ফুল ফেসকেও সেম কম্প্যাক্ট পাউডার দিয়ে একটি ফ্লাফি ব্রাশ দিয়ে আমি কিন্তু সেট করে নিয়েছি। এরপরে চলে যাব I makeup এ। I makeup এ প্রতিদিনের আই makeup এ কিছু এক্সট্রা কিছু করবার কোনো দরকারই পড়ে না, জাস্ট যে কোনো তোমাদের পছন্দ মতো কালার দিয়ে গোটা আইলিডকে এভাবেই ফিল করে নিলে ব্যাস তাহলেই হয়ে যায়, সেটাতেই একটা ন্যাচারাল লুক আসে। এবং অবশ্যই ওপরের ওয়াটার লাইন কিন্তু টাইট লাইন করতে হবে। টাইট লাইন করার জন্য জাস্ট চোখ বন্ধ করে টানবে তাহলেই হয়ে যায়। এবং আমি মোটা কাজল পরতে পছন্দ করি, তাই আমি নিচে মোটা করে কাজল লাগাচ্ছি। তোমরা চাইলে একেবারে সরু করেও কাজল লাগাতে পারো। এবার দেখো আমি কাজল দিয়ে কিন্তু একদমই ছোট্ট করে একটি উইং ক্রিয়েট করেছি। এরপরে এটা কিন্তু সেট করতে হবে ব্ল্যাক কালারের আইশ্যাডো দিয়ে, না হলে সেটা কিন্তু পরে ভীষণভাবে স্মাচ করে যাবে এবং সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। নিচের কাজলকে সেট করবার পরে আমি দেখো উইংটিকেও কিন্তু আমি সেট করে নিচ্ছি ব্ল্যাক কালারের শ্যাডো দিয়ে এবং ব্ল্যাক কালারের শ্যাডোটাকে কিন্তু আমি ভেতর অব্দি নিয়ে যাব, তাহলে একটি স্মাজি আইলাইনারের লুক আসবে, যেটা কিন্তু দিনের লুকের জন্য একদমই অ্যাপ্রোপ্রিয়েট হয়। এটা একদমই হার্শ লাগে না দেখতে, ভীষণ ন্যাচারাল লাগে দেখতে। তোমরা চাইলে এরকম করতে পারো এবং এটা খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই হয়ে যায়। এরপরে আমি আমার আইল্যাশ কার্ল করে নেব, তারপরে চলে যাব মাস্কারায়। মাস্কারা দিয়ে আমি আমার আইল্যাশগুলোকে প্রথমে এভাবে বাইরের সাইডগুলোকে কোট করি, দেন আমি ভেতর থেকে এভাবে কার্ল করে করে আইল্যাশগুলোকে আমি টেনে টেনে তুলি। এতে করে কিন্তু লেনদেনিং পাওয়া যায় এবং কিন্তু ভলিউমও আসে বেশ, এবং নিচের আইল্যাশও কিন্তু অবশ্যই স্কিপ করা যাবে না। এভাবেই দু তিন কোট মাস্কারা যদি লাগিয়ে নাও সকালবেলা লুক হিসেবে, সেটা কিন্তু ভীষণই ভালো লাগবে দেখতে। একদমই ভীষণ ন্যাচারাল একটা I look এসেছে, তোমরা দেখো।
আর আমি তোমাদের সমস্ত প্রোডাক্টের ডিটেলস কিন্তু আমি স্ক্রিনেই দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো। এবার আমি করে নিচ্ছি আমার আইব্রাউজ। আইব্রাউজের জন্য প্রথমে স্পুলি দিয়ে আইব্রাউজের হেয়ারকে নিচের দিকে ব্রাশ করে নিতে হয় এবং তারপরে পার্স এরিয়াগুলোকে করে নিতে হয় ফিল। এবার দেখো আমি স্পুলি দিয়ে ওপরে ব্রাশ করলাম, তাহলে নিচের পার্স এরিয়াটা বেরিয়ে যাবে। দেন নিচের পার্স এরিয়াগুলোকে ফিল করে নিতে হবে। এবার এই হালকা হাতে করে নিলাম, ব্যাস। তারপরে স্পুলি দিয়ে ভালো করে কোম করে পুরো প্রোডাক্টটিকে ছড়িয়ে দিতে হবে ইভেনলি। আইব্রাউজের পার্ট এভাবেই কমপ্লিট হয়ে গেল। দেন চলে যাব লিপসে। লিপটা আমি প্রথমে লাইন করে নিয়েছি ব্রাউন কালারের একটি লাইনার দিয়ে, যেটি বেসিক্যালি লিপ লাইনার না, এটা অ্যাকচুয়ালি আইলাইনার। এবং তারপরে প্রতিদিনের লুকে তোমরা যে কোনো নুড কালার লাগাতে পারো। আমি গ্লস লাগাচ্ছি। এই গ্লসটি হচ্ছে প্লামের একটি লিপ গ্লস এবং গ্লসটি কিন্তু ভীষণই ভালো, একদমই স্টিকি না, একটা গ্লসি ফিনিশ আসে। যদিও কোয়ান্টিটি হিসাবে আমার দামটা একটু বেশি মনে হয়েছে। এটা প্লামের গ্লস এবং প্লামের একটি হল ভিডিও আমি করেছিলাম, তোমরা চাইলে সেটাও দেখতে পারো। সেখানে এইসব প্রোডাক্টের রিভিউ এবং ডিটেলস দেওয়া রয়েছে। এবার আমি হালকা একটু ব্রঞ্জিং করে নেব। তোমাদের যাদের অলরেডি স্লান্টিং ফেস এবং খুবই রোগা টাইপের মানুষ, তোমাদের এটা এই পার্টটা তোমরা একেবারেই স্কিপ করতে পারো। কিন্তু যাদের আমার মতো চাবি ফেস এবং ডাবল চিন রয়েছে, তারা কিন্তু অবশ্যই হালকা একটু ব্রঞ্জিং কিন্তু অবশ্যই করবে, তাতে শেপটা আরো ভালো আসে। এরপরে makeup কে কিন্তু অবশ্যই সেট করে নিতে হবে, যাতে সেটা বহুক্ষণ অবধি টিকে থাকে। তো চলো, এভাবেই হয়ে গেল আজকের ইজি ব্রিজি অফিস অথবা কলেজের লুক। এরকমই প্রচুর লুক দেখতে হলে আমার সাথে থাকতে হবে। আজকের মতো এখানেই চলি, টাটা।